ইয়া আল্লাহ, এইমাত্র আমি আমার শ্রদ্ধেয় পিতা ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে কবরে শায়িত করলাম। ইয়া আল্লাহ, তুমি ওনার সমস্তগুলো মাফ করে দাও। ওনার দেখা অদেখা ছোট বড় সগীরা কবিরা সমস্তগুলো মাফ করে দাও এবং ওনাকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি সওয়াল জবাব সহজ করে দাও। ইয়া আল্লাহ, কবরের আযাব তুমি মওকুফ করে দাও। আল্লাহ, দোজখের আযাব থেকে তুমি বাঁচাও। আল্লাহ, কবর প্রশস্ত করে দাও এবং জান্নাতুল ফেরদৌসের সাথে কানেকশন করে দাও, সংযোগ করে দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, উনি ওনার জীবনের শেষ কয়েক মাস ভীষণ কষ্ট ছিলেন, সেই উসিলায় আল্লাহ তুমি ওনাকে সমস্ত সম্পূর্ণভাবে গুনাহমুক্ত করে দাও রব্বুল আলামিন এবং তুমি তাকে জান্নাতুল ফেরদৌসে প্রবেশ করার তৌফিক দান করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা এখানে সবাই সমবেত হয়েছি ওনার ওনার আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী, তুমি আমাদেরও সবার সমস্ত গুনাহ মাফ করে দাও এবং আমাদের সবাইকে তুমি জান্নাত নসিব করো এবং তৌফিক দান করো রব্বুল আলামিন। আমরা যেন সবসময় সঠিক পথে থাকতে পারি, ইসলামী শরিয়া অনুযায়ী চলতে পারি এবং সেভাবেই যিনি আমরা সমাজ বিনির্মাণ করতে পারি। বিহাক্কি লা ইলাহা। এবং কবরে যারা শুয়ে আছে সামনে রব্বুল আলামিন, তুমি এদের সবার সমস্ত গুনাহ মাফ করে দাও, কবরের আযাব লাঘব করে দাও, মওকুফ করে দাও এবং রব্বুল আলামিন জান্নাত এবং এবং আমার আব্বা যাদের সাথে চলেছেন, উঠা পড়া করেছেন কোর্টে, রাজনৈতিক অঙ্গনে ওনার অনেক বিচরণ ছিল, শহীদ পরি শহীদ শহীদদের সাথে ওনার খুব ভালো সম্পর্ক ছিল। তুমি ওদের সবার সবার সমস্ত গুনাহ মাফ করে দাও রব্বুল আলামিন এবং তুমি সবাইকে তুমি জান্নাতুল ফেরদৌসে প্রবেশ করে দাও, তৌফিক দান করো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমাদের সবাইকে কবুল করে নাও, আমাদের ভালো কাজ কবুল করে নাও।